সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আস-সাহরুল, হামজা সিন জবর আস, সিন হাজবার সাহ, আস-সাহ, র লাম পেশ রুল, আস-সাহরুল। আলিফকে হামজা পড়বেন যদি যে যাবার পেশ যদি আসে তাহলে এই ব্যাকরণ হিসাবে বা নিয়মে এই আলিফকে হামজা পড়তে হবে যদি যে যাবার পেশ আসিলে। হারামু, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। হ্যা যাবার হ্যা, র আলিফ র, হ্যা র মিম পেশ মু, হ্যা রমু। বিসাহরিল, এই লামের সঙ্গে মিলবে রিল বলে। বা সিনজের বিস, সিন হাইবা সাহ, বিসাহ, র লামজের রিল, বিসহরিল, বিসহরিল। হারামি, হা যাবার হা, র আলিফ র, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। হা র মিম জের মিম, হারামি। ওয়াল, ওয়াল আম যাবার ওয়াল, এই খালি আলিফটি বাদ হয়ে যাবে। ওয়াল হুরুমাতু, হা পেশ হু, র পেশ রু, হুরু, মিম খাড়ি যাবার মা, খাড়ি যাবার এক আলিফ টেনে পড়বেন। তা পেশ তু, হুরুমাতু। কিসস, এখানে তো আছে তার জন্য এখানে ইকফা গুন্না হয়নি। কেন? আপনাকে বলেছি ইকফা গুন্নার নিয়ম দুই পেজ, এখানে দেখেন দুই পেজ রাইট দেওয়া আছে, দুই পেজের পাশে যদি এই 15টি হরফের মধ্যে যদি একটি হরফ আসলেই গুন্না হবে। দেখেন দুই পেজ, তার পাশে ফা আছে, এখানে দেখেন ফা এসেছে, দুই পেজের পাশে ফা এসেছে, তার জন্য এখানে ইকফা গুন্না হবে। তো এখানে ইকফা গুন্নাটি করতে পাবেন না, কেন? এখানে থামতে হবে, তো আছে তার জন্য এখানে থামবেন। থামতে গেলে এখানে তিন আলিফ টেনে পড়বেন। কেন? যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষরে সাকিন দিতে হবে, দুই পেজ বাদ দিয়ে দিতে হবে, দিয়ে সাকিন দিতে হবে। 1 2 3, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মাদ্দে আরজি হবে। তো এইভাবে তিন আলিফ টেনে পড়বেন, কিসস, এভাবে টেনে পড়বেন। ফামানি, আইনকে ধরবে, ফাইবার ফা, মিম জবর মা, ফামা, নুন আইনজের নি, ফামানি। কেন এই আলিফটি বাদ হয়ে গেল? এই অক্ষরকে ধরতে হবে, জজম থাকলেই ধরতে হবে, একে সাকিন বলে বা জজম বলে, এটাকে ধরতে হবে। এই আলিফের উপরে কিছু নেই, তার জন্য এই নুনের সঙ্গে এই আইনকে ধরবেন। ফামানি তাদা, খাড় যাবার এক আলিফ টেনে পড়বেন। তা যাবার তা, দাল খাড় যাবার দা, তাদা আলাইকুম, আইন যাবার আ, লাম ইয়ে যাবার লাই, আলাই কাপ মিম পেশ কুম, আলাইকুম। ফা, ফা আইন যাবার ফা, তা যাবার তা, ফা তা দাল পেশ দু, ফা তা দু, পেশের পর ওয়াও সাকিন, এক আলিফ টেনে পড়বেন, খালি আলিফ বাদ হয়ে যাবে, এখানেও খালি আলিফ বাদ হয়ে যাবে। আলাইহি, আইন যাবার আ, লাম ইয়ে যাবার লাই, আলাই হাজার হি, আলাইহি। বি বাজের বি, মিম সাজের মিস, এটিকে সিন কেউ পড়বেন না, সা আছে সা পড়বেন। বাজের বি, বাজের বি, মিম সাজের মিস, বি মিস লাম লি, বি মিস লি। মা, মিম আইন যাবার মা, এখানে একটি আলিফ, এখানে একটি আলিফ, এই দুটি বাদ হয়ে যাবে। কেন? এই সাকিন থাকলেই সাকিনকে ধরবে, যদি তাসদিদ থাকে তো তাসদিদ বালাকে ধরবে, সাকিন থাকলে সাকিন বালাকে ধরবে। তো এটি মনে রাখবেন। তা যাবার তা, দাল খাড়া দা, তা দা, খাড়া যাবারে এক আলিফ টেনে পড়বেন। আলাইকুম, আইন যাবার আ, লাম ইয়ে যাবার লাই, আলাই কাপ মিম পেশ কুম, আলাইকুম। এখানে সদ আছে, এখানে থামবেন না, মিলিয়ে পড়বেন, এখানে থামবেন না, ওয়াকফ করবেন না, এখানে মিলিয়ে পড়বেন। ওয়াত, ওয়া তা যাবার ওয়াত, তা যাবার তা, কফ লাম পেশ কুল, কফ লাম পেশ কুল। এই ওয়াও আলিফ আলিফ এবং এখানে একটি লাম আছে, এই লামটিও বাদ হয়ে যাবে। 1 2 3 4টি হরফ বাদ হয়ে যাবে, এই তাসদিদওয়ালা অক্ষরকে ধরবে। যদি এরকম যদি সাকিনও থাকতো এই চারটি হরফের উপরে, আর যদি তাসদিদ তার পাশে আসলে এই তাসদিদওয়ালাটিকে ধরতে হতো। তো এই তাসদিদওয়ালা অনেক শক্তিশালী শব্দ, তার জন্য এই তাসদিদওয়ালা অক্ষরকে ধরবেন। ওয়াত্তাকুল লহা, এখানে লহা কেন পড়লাম মোটা করে? যদি আল্লাহ লেখা থাকে, ডান পাশের অক্ষর যদি পেশ বা যাবার ওপরে থাকলে আল্লাহকে মোটা করে পড়বেন। ল হা, খাড়া যাবার এক আলিফ টেনে পড়বেন। লাম খাড়া ল হা যাবার হা, ল হা। ওয়ালামু, এখানে দেখেন চিকন চিহ্ন আছে, তার জন্য মাদ্দে আরজি 3 আলিফ টেনে পড়বেন। এই চিকন চিহ্ন যেখানে পাবেন 3 আলিফ টেনে পড়বেন। ওয়া আইন যাবার ওয়া, লাম যাবার লা, ওয়া আলা মিম অপেশ মু, এভাবে 3 আলিফ টেনে পড়বেন। আন্নাল, এখানে ওয়াজিব গুন্না, ওয়াজিব গুন্না দুইটি। এই যে এখানে দেখেন মিমের ওপরে তাসদিদ এবং নুনের ওপরে তাসদিদ থাকলেই কী হবে? ওয়াজিব গুন্না হবে। তো ওয়াজিব গুন্না দেখেন নুনের ওপরে তাসদিদ, তার জন্য ওয়াজিব গুন্না। কালারগুলো দেখবেন, ইনশাআল্লাহ আপনারা শুদ্ধভাবে বুঝে নিতে পারবেন। হামজা নুন যাবার আন, নুন লাম যাবে নাল, আন্নাল লহা, এখানেও মোটা করে পড়বেন, খার যাবারে এক আলিফ টেনে পড়বেন। আর লহা কেন, এই ডান পাশের অক্ষরে দেখেন যাবার আছে তার জন্য। আল্লাহ লেখার অক্ষর, আল্লাহ লেখার ডান পাশের অক্ষরে যদি যাবার বা পেশ থাকলে মোটা করে পড়তে হবে। মা আল, মিম জবর মা, আইন লাম জবর আল, মা আল মুত্তাকিনা, না না বলে মুত্তাকিন। এখানে দেখেন আয়াত আছে, থামতে হবে, তার জন্য জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। আর শেষ অক্ষর একটি সাকিন দিলে 1 2 3, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মাদ্দে আরজি হয়ে যাবে। মিম তারপর মুত্তা যাবার তা, মুত্তা কপি কি মুত্তাকি, নুন যাবার না, মুত্তাকিনা মুত্তাকিন। আশা করি আপনারা কে বুঝতে পেরেছেন। তো অবশ্যই ভিডিওগুলি অনেক গুরুত্বপূর্ণ হবে। আপনারা সহি শুদ্ধভাবে যদি পবিত্র কোরআন শিখতে চান তাহলে এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং এইটি একটি কপি করে নেবেন, আপনারা সহজে আরও পবিত্র কোরআন শিখতে পারবেন এই বিষয়গুলি দেখার পরে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।